Welcome back everyone. So আশা করছি সবাই ভালো আছো। সো এখন বাজে রাত 3টে, আর আমি যাচ্ছি এখন ব্যাঙ্গালোরের নন্দী হিল, যেটা ব্যাঙ্গালোর মেন সিটি থেকে 60 কিলোমিটার দূরে। সো আমরা 3টার সময় বেরিয়েছি, কারণ ওখানে ট্রাফিক জ্যামও হয় আর আমাদেরকে দেখতে হবে সানরাইজ। সো আমরা তার জন্যই বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি। আর এই যে এটা হচ্ছে সেই স্টেপগুলো যেগুলো আমাদেরকে চড়ে ওপরে উঠতে হবে। আর এটা কিন্তু মনে হচ্ছে দেখে ইজি, বাট অনেকটাই কঠিন, ঠিক আছে? কারণ আমাদের এই ওপরটায় উঠতে মিনিমাম 20 থেকে 25 মিনিট টাইম লেগেছিলো সবার। আর এই যে আমি উঠতে উঠতে একটু আমার নিজের থোবড়াটা দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার ছিল আমরা যখন যাই, মানে একদম ফার্স্ট, এটা তখন বাজে তখন 5:30। তো আমরা তখন ওপরে উঠছিলাম, একটু অন্ধকার ছিল কারণ অবশ্যই চারিদিকে গাছপালায় ভর্তি, আর একটু কুয়াশাও ছিল। এই যেটা অপেক্ষা, ফাইনালি সেই জায়গায় পৌঁছে গেলাম। কিন্তু ছবিতে এক দেখেছিলাম আর রিয়েলিটিটা আলাদাই। তো তার জন্য আমরা আবার পাহাড়ের নিচে নেমে চলে এলাম এবং আমরা রুমের দিকে যেতে থাকলাম। ঠিক আছে, আশা করছি হয়তো ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। বাই, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।